আসসালামু আলাইকুম, চলে আসলাম নতুন একটি ভিডিও নিয়ে। আজ আমি তৈরি করে দেখাবো সালাদ। খুব সহজে ঘরে থাকা বিভিন্ন ধরনের উপকরণ দিয়ে হেলদি সালাদের রেসিপি। চলুন তাহলে শুরু করা যাক। সালাদ তৈরি করার জন্য প্রথমে এখানে আমি একটি বাটি নিয়ে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব শসা। শসাটা আমি এমন লম্বা লম্বা করে কেটে নিয়েছি। দিয়ে দেব মিহি করে কাটা গাজর কুচি, দিয়ে দেব খেজুর কুচি, দিয়ে দেব আঙ্গুর। আঙ্গুরটাও আমি কেটে নিয়েছি। দিয়ে দেব তরমুজ, টমেটো, দিয়ে দেব কাঁচামরিচ কুচি, পাতাকপি কুচি, দিয়ে দেব ছোলা। ছোলাটা আমি সাত আট ঘন্টার মতো ভিজিয়ে রেখেছিলাম। এবার এর মধ্যে দিয়ে দেব বাদাম। এখানে আমি কাঠবাদাম আর চীনা বাদাম দিয়ে দিয়েছি। আপনারা চাইলে যে কোনো ধরনের বাদাম দিয়েও সালাদটা তৈরি করে নিতে পারেন। এবারে দিয়ে দেব এক ফালি লেবুর রস। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, অল্প পরিমাণে জিরে গুঁড়ো, অল্প পরিমাণে মরিচের গুঁড়ো, দিয়ে দেব এক চামচের মতো মধু। এবার হাত দিয়ে সালাদটা খুব ভালোভাবে মেখে নেব। হাত দিয়ে ভালোভাবে মেখে নিতে হবে, কারণ মাখাটা ভালো হলে সালাদটা খেতেও কিন্তু ভালো হবে। আপনারা চাইলে সালাদের মধ্যে অল্প পরিমাণে পেঁয়াজ কুচিও দিতে পারেন। আমি হাত দিয়ে সকল উপকরণগুলো খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার একটি প্লেটের মধ্যে নিয়ে নেব। এবার এর ওপরে দিয়ে দেব সেদ্ধ ডিম। ডিমটা আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। তৈরি হয়ে গেল খুব সহজে এবং খুবই মজাদার হেলদি সালাদের রেসিপি। আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করে দেখবেন। ইফতারে এমন একটা রেসিপি হলে সবাই চেটে পুটে খাবে। এতক্ষণ পাশে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।